এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তুষার। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে যে অপুদি, আপনার সৌন্দর্যের রহস্য কি? কেন এত সুন্দর হচ্ছেন আপনি? আপনি তো দিন দিন ইয়াং হয়ে যাচ্ছেন, কিভাবে সম্ভব এটা? মানুষের বয়স বাড়লে তো মানুষের সৌন্দর্যতা কমে যায়, কিন্তু আপনার তো বেড়ে যাচ্ছে। এটা কেন, কিভাবে সম্ভব এটা? অপুদি বলতেছে যে প্রিয়জনের ভালোবাসা পেলে, কাছের মানুষের ভালোবাসা পেলে, প্রিয়জনের ভালোবাসা পেলে মানুষ এমনিতেই সুন্দর হয়ে যায়। এবং তিনি বলতেছে কাছের মানুষের ভালোবাসা পেলে, কাছের মানুষের ভালোবাসা পেলে মানুষের তো এমনিতেই সুন্দর হয়ে যায়। কি বুঝলেন এতে আপনারা? কি বুঝলেন এতে? এতেই তো প্রমাণ হয়ে যায় যে তার কাছের মানুষ, তার প্রিয় মানুষ, তার জনম জনমের সঙ্গী তাকে অনেক ভালোবাসে, তাকে আসলে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, তাকে অনেক ভালোবাসে, তাকে অনেক কিছু বহন করে। সেই কারণেই অপু বিশ্বাস দিনের দিন সুন্দর হয়ে যাচ্ছে। এটাই তো বাস্তব, তাই না? তো অপু বিশ্বাস এইভাবেই চলবে, অপু বিশ্বাসের সৌন্দর্যতা এইভাবেই বাড়বে। কারণ অপু বিশ্বাসের সংসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শান্তি দিয়েছে। অপু বিশ্বাসের সংসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর কিউট একটি বাচ্চা দিয়েছে, যে বাচ্চা এত কিউট, এত কিউট, যে বাচ্চার দিকে চাইলেই তো নিজেকে আসলে শান্ত রাখা যায়, যে বাচ্চার দিকে চাইলেই তো নিজেকে আসলে সৌন্দর্যতায় ভরে রাখা যায়, যে বাচ্চার দিকে চাইলেই তো আসলে হাসা যায়, যে মানুষটা হাসতে পারে সেই মানুষটা তো এমনিতেই সুন্দর হয়ে যায়। তো অপু বিশ্বাস কিন্তু সবসময় হাসে, তিনি সুন্দর একটা মন মানসিকতা নিয়ে চলাফেরা করে এবং কাছের মানুষের ভালোবাসা তিনি অর্জন করে নিয়েছেন। তার কর্মে তিনি তার কাছের মানুষের ভালোবাসা তিনি অর্জন করে নিয়েছেন। তাই তিনি এত সৌন্দর্য, তাই তিনি এত প্রফুল্ল, তাই তিনি এত সুন্দর করে চলাফেরা করে। অপু বিশ্বাস তার কাছের মানুষকে বলে যে আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। এটা বলে তিনি। তো এইভাবেই তিনি আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝে, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী। Oh my God, oh my God, এই ভালোবাসা তাদেরকে পরকালে নিয়ে যাবে এবং তারা দুইজন পরকালেও একসাথে থাকবে ইনশাল্লাহ। সেই দোয়াই আমরা করি। যেই অনেক অনেক কিছু মনে করবে সেটা আমরা কান দেব না, অনেকে অনেক কথা বলবে সেটা আসলে মানবিক মানুষেরা কান দেয় না।
শাকিব খান এবং অপু বিশ্বাসের ভালোবাসা চিরজীবন থাকবে, এভাবে সৌন্দর্যতায় ভরে উঠবে এবং শাকিব খান অপু বিশ্বাসের ভালোবাসা পরবর্তী প্রজন্মও আসলে আলোচনা করবে যে শাকিব খান এবং অপু বিশ্বাস নামের দুইজন ছিল, তারা ছিল দুই দেহ এক প্রাণ। তাদের ঘরে কিউট একটা ছেলে ছিল, কিউট একটা বাচ্চা ছিল, যে ছেলেটা একদিন বিশ্বজয় করেছিল। আমরা তো সেই আশা রাখি যে আমাদের জয়, আমাদের ভাগিনা, আমাদের একমাত্র ভাগিনা বিশ্বজয় করবে। তারা সেটা নিয়েও তারা আলোচনা করবে। তো মানবিক মানুষ, আপনারা এইভাবে আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয়জন, আমাদের একমাত্র বোন ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য দোয়া করে যাবেন এবং আমাদের দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, তাদের সংসারটা যাতে সুন্দর থাকে এবং পরবর্তী প্রজন্ম যাতে কথাটা বলতে পারে যে বাংলাদেশে ছিল দুজন ছিল। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ক্যারি করে যারা নিয়ে গেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।